আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনারা অনেক সময় অনেককেই রিকোয়েস্ট পাঠিয়ে থাকেন, হয়তো সে আপনার আপনজন না হয় পরিচিত কেউ। অনেক সময় হয় যে সে আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না, হয়তো আপনার প্রোফাইল সে ঘেটে দেখেনি যে কে আপনি, অথবা আপনার রিকোয়েস্ট তার রিকোয়েস্ট লিস্টে অনেক নিচে পড়ে গেছে, যার জন্য সে আপনার রিকোয়েস্ট দেখতে পাচ্ছে না। বাট আপনি চাচ্ছেন যে সে আপনার রিকোয়েস্ট দেখুক এবং আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করুক। এমন অবস্থায় আপনি কি করবেন? আপনি চাচ্ছেন যে তার সাথে ফেসবুকে কানেক্ট থাকতে, তো আপনি চাইলে কিন্তু আপনার রিকোয়েস্ট তার সামনে বারবার ভাসিয়ে তুলতে পারেন, মানে আপনার রিকোয়েস্ট তার সামনে বারবার যাবে। এতে করে সে ইচ্ছে করেই হোক বা ইচ্ছা না থাকা সত্ত্বেও সে আপনার রিকোয়েস্ট দেখতে পাবে এবং অ্যাকসেপ্ট করবে। এমনটা হয়তো সবার সাথে করবেন না, যে দু একজন থাকে যাদের সাথে কানেক্ট হওয়ার আপনার খুবই ইচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি ট্রিক্স অবলম্বন করলে সে আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে সে বাধ্য হবে এই ট্রিক্স ফলো করলে। তো এর জন্য আপনারা প্রথমে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। তারপর দেখুন এইখানে যে ফ্রেন্ড রিকোয়েস্টের আইকন আছে, মানে আপনাকে কেউ রিকোয়েস্ট দিলে যেখানটাতে জমা হয় এই আইকনটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখাবে যে আপনাকে কে কে রিকোয়েস্ট পাঠিয়েছে। এখানে যে সি অল লেখা আছে এর উপর ট্যাপ করবেন। তারপর হাতের ডান পাশে উপরে যে থ্রি ডট আছে এর উপর ট্যাপ করবেন। এখন এখানে দেখুন ভিউ সেন্ড রিকোয়েস্ট সবার নিচে, এর উপর ট্যাপ করবেন। তো এখানে দেখুন আমি কয়েকটা আইডিতে রিকোয়েস্ট পাঠিয়েছি, এরা কিন্তু আমার রিকোয়েস্ট এখনও অ্যাকসেপ্ট করে নাই, হয়তো তাদের লিস্টে অনেক নিচে পড়ে গেছে, যার জন্য তারা আমার রিকোয়েস্টটা দেখতেছে না। তো এখানে যে ক্যান্সেল লেখা আছে এর উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার এই আইডির উপর ট্যাপ করবেন। এখান থেকে আবার আপনারা অ্যাড পাঠাবেন। এতে করে আপনার রিকোয়েস্টটা তার সামনে আবার যাবে। সে যদি তখন খেয়াল করে বা আপনি তার পরিচিত হন, তাহলে সে কিন্তু অবশ্যই আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে বাধ্য হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।